হ্যালো এভরিওয়ান, Tanayar Pakshala-তে সবাইকে স্বাগত জানাই। যারা ফার্স্ট টাইম চ্যানেলটা ভিজিট করছো তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করো যাতে নতুন নোটিফিকেশন তোমাদের সামনে চলে আসে। বাঙালিরা তো যে কোনো পিঠা বলো আর যাই বলো, ভাজা জাতীয় বলো বা মিষ্টি, যে কোনো জিনিসই কিন্তু আমরা খেতে ভীষণ পছন্দ করি। কিন্তু সেটা যদি হয় একটু নিত্য নতুন, একটু অন্য রকম, তাহলে তো বেশ ভালোই লাগে। আজকে তাই একটু ভিন্ন রকম, কিন্তু স্বাদটা মারাত্মক, তাই পদ নিয়ে হাজির করেছি আজকের রেসিপি লাউয়ের রস বড়া। এই লাউয়ের রস বড়া বানানোর জন্য লাগছে আমাদের একটি লাউ, যেটাকে খোসা ছাড়িয়ে খুব ভালো মতন ধুয়ে এইভাবে পিস পিস করে কেটে নিয়েছি। এগুলোকে আমরা একদম ঝিরিঝিরি করে কাটিনি, একটু ডুমো ডুমো পিস করে রেখে দিয়েছি। এগুলোকে ধুয়ে কিন্তু কেটে নিতে হবে। এবার একটা ডেচকির মধ্যে দিয়ে দিতে হবে পর্যাপ্ত পরিমাণে জল। এই জলটা দেওয়ার একটাই কারণ, এই লাউগুলোকে কিন্তু আমাদের সিদ্ধ করতে হবে। তার জন্য পরিমাণ মতন জল গরম হলে এর মধ্যে কেটে ধুয়ে রাখা সেই লাউয়ের টুকরোগুলো দিয়ে দিতে হবে। কোনো রকম নুন ছাড়াই আমাদের কিন্তু এটা খুব ভালো মতন সিদ্ধ করতে হবে। দেখো এখানে লাউ কিন্তু আমাদের 70% মতন কুক হয়েছে আর 30% কিন্তু কুক হয়নি। তোমরা যদি চাও এগুলোকে কিন্তু প্রেশার কুকারে কুক করতে পারো বলে ভাবছো, তাহলে কিন্তু একদমটাই সেটা করা যাবে না। এটা কিন্তু 70% মতন কুক হয়েছে। দেখো জল ঝরিয়ে একদম ড্রাই করে রাখা রইল। এবার মিক্সার জারে সম্পূর্ণ কিন্তু সেই সিদ্ধ করে রাখা লাউগুলোকে আমাদের দিয়ে দিতে হবে। দিয়ে কিন্তু এটাকে একটা স্মুথ পেস্ট বানাতে হবে। চলো তোমাদের চেক করো, দেখাতে থাকি। দেখো এখানে দেখো খুব সুন্দর কিন্তু একটা আঠালো কিন্তু ব্যাপার এখানে কনসিস্টেন্সি তৈরি হয়েছে, যেটাকে আমরা একটা পাত্রের মধ্যে ঢেলে নিলাম। এবার এর মধ্যে একটা ছোট বাটি মেপে লাউয়ের কোয়ান্টিটি অনুসারে ছোট বাটি মেপে দেওয়া হয়েছিল এক বাটি মতন ময়দা, এক বাটি মতন হচ্ছে সুজি, আর 10 টাকা দামের যে আমুলিয়া প্যাকেট থাকে, আর তোমরা যদি সেটা চামচ মেপে করো তাহলে 7-8 চামচ মতন বা হাফ বাটি মতন আমুল গুঁড়ো দুধ, বা তোমরা চাইলে কিন্তু আমুলিয়াও দিতে পারো। দেওয়া হলো এক চামচের থেকে সামান্য একটু কম পরিমাণে হচ্ছে এলাচের গুঁড়ো আর সামান্য একটু নুন। যেহেতু লাউটা সিদ্ধ করার সময় কোনো রকম নুন দেওয়া ছিল না, তাই নুনটা এখানে তোমরা অ্যাডজাস্ট করে দিও। এবার হাতের সাহায্যে খুব ভালো করে কিন্তু এটাকে মাখিয়ে নিতে হবে। দেখো এটাকে খুব ভালো মতন একটু ফেটিয়ে নিতে হবে। যদি এরকম একটা ঠিক থকথকে এবং বলতে পারো একটু পাতলা কনসিস্টেন্সি থাকে তাহলে কিন্তু ভয় পাওয়ার কোনো কারণ নেই, কারণ যেহেতু এর মধ্যে ময়দা আছে, সুজি আছে, কিছুক্ষণ রেস্টে রাখার পর কিন্তু এটা কিন্তু বেশ অনেকখানি কিন্তু থকথকে বা গাঢ় হয়ে যাবে। দেখো হাত দিয়ে কিন্তু এটা ক্লক বাই আমাদের ঘোরাতে হবে। ঢাকা চাপা দিয়ে 10 থেকে 15 মিনিট বা 1 ঘন্টা ওয়েট করার পর ততক্ষণে আমরা একটা চিনি শিরা বানিয়ে নিই। কড়ার মধ্যে দিয়ে দেওয়া হলো এক বাটি মতন মেপে চিনি আর 2 বাটি জল। এই শিরাটা কিন্তু খুব বেশি গাঢ় হবে না এবং খুব বেশি পাতলাও আবার হবে না, মোটামুটি একটু গাঢ় আর একটু পাতলা থাকবে, তাহলে কিন্তু খুব ভালো মতন এই বড়াগুলোর মধ্যে রস এন্টার করবে। এবার এর মধ্যে দেখো দিয়ে দেওয়া হয়েছিল দুটো এলাচের টুকরো। এবার এটা খুব ভালো মতন কিন্তু জাল হলে একটা তার হওয়ার কোনো ব্যাপার নেই, একটু চটচটে ভাব ধরলেই হবে। কড়াইতে দিয়ে দেওয়া হয়েছিল সাদা তেল। দেখো ঢাকনা তুলে তোমাদের দেখাই কতটা পরিমাণে কিন্তু এটা থকথকে হয়েছে। দেখো যে পরিমাণে মানে পাতলা ছিল সেই তুলনায় কিন্তু অনেকখানি গাঢ়ত্ব ভাব এসছে। এবার এটাকে কিন্তু অ্যান্টি ক্লক বাই নয়, আবারও কিন্তু ক্লক বাই কিন্তু এটাকে একবার ঘুরিয়ে নিতে হবে। দেওয়া হলো হাফ চামচ মতন বেকিং সোডা, দিয়ে আবারও কিন্তু সেই ক্লকওয়াইজ আবারও ভালো মতন এইভাবে ফেটিয়ে নিতে হবে। চলো এবার ততক্ষণে কিন্তু তেল আমাদের খুব ভালো গরম হয়ে গিয়েছে। এবার তেলের মধ্যে এগুলো দিয়ে দেওয়ার পালা। তেলে দিলে কিন্তু দেখবে খুব ভালো মতন যদি ফেটানো হয় নিচে বসবে না, অটোমেটিক কিন্তু এটা তেলে ভেসে উঠবে। যত বেশি কিন্তু ভালো ফেটানো হবে তত বেশি ফ্লাফি হবে আর তত সুন্দর কিন্তু এর ভেতরে রস এন্টার করবে। দেখো সম্পূর্ণটা দিয়ে মিডিয়াম টু লোতে রেখে ধীরে ধীরে করতে হবে। দেখে আশা করি তোমরা বুঝতে পারছো যে এগুলো কিন্তু একটু তুলনামূলক বেশ ফুলে উঠেছে এবং অনেকটা ফুলুরির মতন লাগছে, তার মানে এটা ভেতর থেকে কিন্তু অনেকটা স্পঞ্জি। চলো এবার এটাকে খুব ভালো মতন আমাদের গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। এর গায়ে কিন্তু পোড়া পোড়া ব্যাপার আনলে হবে না, এটাকে একটু হালকা গোল্ডেন ব্রাউন কালার ধরলেই এই পর্যায়ে আসলেই হবে। খুব বেশি কড়া করে যদি ভাজা হয় তাহলে কিন্তু অনেক সময় গা খুব বেশি শক্ত হলে কিন্তু রস ভেতরে ঢোকে না। তোমরা চাইলে এইভাবে একটা পকোড়া করেও খেতে পারো। এবার এটাকে ঈষদ উষ্ণ সেই গরম করে রাখা রসের মধ্যে সম্পূর্ণটা দিয়ে খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে 2 ঘন্টা থেকে 1 ঘন্টা, মিনিমাম 30 মিনিট কিন্তু এটাকে আমাদের রেখে দিতে হবে। দেখো ফুলে ডবল হয়ে গিয়েছে আর এর ভেতরে কিন্তু পর্যাপ্ত পরিমাণে রসও ভেতরে কিন্তু বেশ সুন্দর ঢুকে গিয়েছে। মারাত্মক নরম, খেতে ভীষণ ভালো হয়েছিল। তোমরা চাইলে কিন্তু একবার এইভাবে ট্রাই করে দেখতে পারো লাউয়ের রসবড়া। ভালো লাগলে অবশ্যই কমেন্ট সেকশান খোলা রইল, জানিও তোমাদের কেমন লাগলো। বাড়িতে এইভাবে বানিয়ে রাখো, বাড়িতে আত্মীয় স্বজন আসলে তাদেরকে খাওয়াও। লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। দেখা হচ্ছে আরও একটা রেসিপির সাথে।